আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আপনাদেরকে এই নিষেধের মধ্যে, কুয়াশার মধ্যে কষ্ট দেওয়ার জন্য আমি খুবই দুঃখিত। না ভাই, আমাদের অনেক কাজ তো। আমি কেন বলছি, আজকে যদি অসুস্থ হয়ে যাই, বারো তারিখ পর্যন্ত আমাদের অনেক কাজের বিঘ্নতা ঘটবে, এটা আপনাকে বুঝতে হবে। আমাদের অনেক কাজ। কেমন কাজ? চরমোনাই ইউনিয়ন কিন্তু শুধু নিজেরা ভোট দিবে না, তারা ভোট সংগ্রহ করবে। নিজেরা ভোট দেবে না, তারা ভোট রক্ষা করবে। কাজে চরমোনাই ইউনিয়নে বহুত কাজ তো ভাই, এরা তো মেজবান, এরা সবাইকে আহ্বান করবে, সবাইকে দাওয়াত দিবে, সবাইকে কন্ট্রোল করবে। আমরা ইনশাআল্লাহ যারা আছি, এখানে যারা আছি, আমাদের এক বক্তা বলেছেন, যদি হাত পাখা যদি জিতেও যায় আর যদি চরমোনাই ইউনিয়ন থেকে সেই পরিমাণ ভোট না পাই, তাহলে চরমোনাই ইউনিয়ন কিন্তু অনেক লজ্জিত হবে, লাঞ্ছিত হবে, অপমানিত হবে। এটা হল মূল থিম। যদি হাত পাখা জিতে যায়, বিশ্বাস করবেন, এই শায়েস্তাবাদের দায়িত্বশীল আমাকে বলছে, হুজুর চরমোনাইয়ের সাথে চ্যালেঞ্জ। তারা বলছে চরমোনাইয়ের সাথে চ্যালেঞ্জ। আমি দাঁড়ায় মিথ্যা কথা বলতেছি না, কিন্তু তারা বলছে চরমোনাইয়ের চেয়ে আমরা ভোট বেশি দেব। তা আমরাও ইনশাআল্লাহ চ্যালেঞ্জ নিলাম যে আমরা সর্বোচ্চ ভোট পার্সেন্টেজ চরমোনাইয়ের থেকে দেবো ইনশাআল্লাহ। কি রাজি আছেন ইনশাআল্লাহ? না শুনে এই চ্যালেঞ্জ না, আলহামদুলিল্লাহ। ভাইরা আমার, ইনশাআল্লাহ শুধু চ্যালেঞ্জ নিলাম না, আমাদের যেই ভাইয়েরা, আমি আমার বন্ধুদেরকে বলবো, আমার ভাইদেরকে বলবো, আমি এইবার কোনো দল টল বুঝি না। আমি বলি আপনি আপনার দলে থাকেন, আপনি বিএনপি করেন থাকেন, আপনি আওয়ামী লীগ করেন সেখানেই থাকেন, জাতীয় পার্টি করেন সেখানেই থাকেন, কিন্তু আমার শুধু দাবি থাকে আপনার ঘরের ছেলেকে নির্বাচিত করেন। আপনার আপনার অবস্থা থাকে, সমস্যা কি? সমস্যা কি? সমস্যা তো নাই। যদি আপনি আপনার ছেলেকে নির্বাচিত করেন, তা আপনারা তো সম্মানিত হবেন। এমপি কে আমার ঘরের ছেলে, চরমোনাইয়ের এমপি, কথা ঠিক না? এতটুকু ঘিলু নাই কেন আপনাদের? এতটুকু মেধা নাই কেন? মেধা কি বিক্রি হয়ে গেছে? বিকৃত হয়ে গেছে? মেধা ক্ষীণ হয়ে গেছে? আপনাদের মেধা নাই কেন? যে আজকে যে জোয়ার সৃষ্টি হয়েছে, যে চরমোনাই ইউনিয়ন থেকে আপনাদের সন্তান এমপি হয়, তাহলে আপনারা কি গৌরবান্বিত হবেন না? আপনারা কি সম্মানিত হবেন না? আপনারা সব জায়গায় গর্বিত হবেন না? এতটুকু বোঝেন না কেন? তখন কি আপনার পরিচয় জানবে আপনি আওয়ামী লীগ না বিএনপি? হ্যাঁ, আপনি চরমোনাইয়ের।
আমি আমার সকল দলের ভাইদেরকে বলবো, আমার বন্ধুদেরকে বলবো, কারোর সাথে আমার শত্রুতা নেই, আপনি আপনার দল করেন, কিন্তু এবার আমি চাই, আমার অনুরোধ থাকবে চরমোনাই ইউনিয়ন থেকে যেন অন্য কোনো মার্কায় কোনো ভোট না যায়। আচ্ছা বলেন তো, এই দাবিটা কি অন্যায় করছি বলেন তো? একেবারে অন্যায় করছি নাকি? আমি আমার ঘরের ছেলে দাবি করতে পারি না, আবদার করতে পারি না? অবশ্যই পারি। এর জন্য আমি আমার সমস্ত দলের ভাইদেরকে বলবো, যুবকদেরকে বলবো, আমার মা বোনদেরকে বলবো, আমার মা বোনেরা, আমার বাবারা, আমার ভাইয়েরা, শুধু চরমোনাই না, ইনশাআল্লাহ আমরা বরিশালে গিয়ে ভোট কালেকশন করব। যখন দাওয়াত দেব বরিশালে গিয়ে আমরা ইনশাআল্লাহ দাওয়াত দেবো, কথা ঠিক না? এই কয়েকটা একটু কষ্ট, এই কয়েকটা দিন, কয়েকটা দিন, এই কয়েকটা দিন পরীক্ষার আগে অনেক কষ্ট করে, পরীক্ষার পরে হাসি মুখে বের হয়, কি কথা ঠিক না? আমরা ইনশাআল্লাহ কয়েকটা দিন কষ্ট করবো, বারো তারিখ পরীক্ষার পরে হাসি মুখে বের হবে ইনশাআল্লাহ। কি বিজয় হবে না ইনশাআল্লাহ? আমরা সবাই কি সবাই চেষ্টা করবো না ইনশাআল্লাহ? প্রিয় ভাইয়েরা আমার, আমার যুবক বাবা আর আমার মুরব্বী বাবারা আর আমাদের প্রতিপক্ষ ভাইয়েরা, আমি চরমোনাই কোনো প্রতিপক্ষই কাউকে মনে করি না। আমাদের চরমোনাই কোনো প্রতিপক্ষ নেই, আমাদের কোনো শত্রু নেই, কোনো বিরোধী দল নেই। প্রত্যেকে আমরা ঘরের পরিবার, ঘরের সন্তান। না ইনশাআল্লাহ রাজি আছে না? যদি কোনো ভাই আপনার পাশে বা আপনার এলাকায় একশো জন গিয়া ধরবেন ভাই, এবার কোনো কথাবার্তা নেই, একশো জন গিয়ে ধরবেন, পাও ধরবেন একটা ডাইরেক্ট। কি রাজি আছেন ইনশাআল্লাহ? যে একশো জন পাড়ায় গিয়া ধরবেন ভাই, এই বছর কোনো কথাবার্তা কিচ্ছু নেই, এবার সব বাদ দিত, এবার আমরা আমাদের সন্তানকে জিতাবই জিতাবো ইনশাআল্লাহ। রাজি আছেন না ইনশাআল্লাহ? টেলিফোনে, যে যা পারেন মোবাইলে, যার আত্মীয় আছে, স্বজন আছে, সবাইকে নিয়ে ইনশাআল্লাহ হাত পাখা এবার বিজয় করবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ যদি আপনারা আমাদেরকে বিজয় করতে পারেন, আপনার সন্তানকে বিজয় করতে পারেন, আপনার ভাইকে বিজয় করতে পারেন, ইনশাআল্লাহ আমি ওয়াদা করতে পারি আপনারা লাঞ্ছিত হবেন না, অপমানিত হবেন না ইনশাআল্লাহ। আপনার মুখ অনেক উজ্জ্বল হবে, আপনারা অনেক বড় হবেন। আমি ইনশাআল্লাহ আমার উপর আমি কনফিডেন্স আছি, আমার উপর আমি ইনশাআল্লাহ আস্থা রাখি। বিগত দিনে যারা কিছু করতে পারেন আমি তার চেয়ে অনেক কিছু ভালো করবে ইনশাআল্লাহ। এই আস্থা আমার উপরে আমি রাখি। আর একটা কথা মনে রাখবেন, আপনারা যেই নেতাদের কাছে দৌড়াদৌড়ি করেন, আমি আপনাকে অনুরোধ করব, বাংলাদেশে যতগুলি দল আছে সমস্ত নেতাদের সাথেই কিন্তু আমাদের সম্পর্কটা বন্ধুসুলভ, এবং সব নেতারাই কিন্তু আমাদেরকে রেসপেক্ট করে, শ্রদ্ধা করে, সম্মান করে, মোবাইল করে সর্বোচ্চ পর্যায়ে। কিন্তু আপনাদের কিন্তু তারা, আপনি সেই দলের হন না কেন, আমাদেরকে যে রেসপেক্ট করে আপনাদেরকে সে রেসপেক্ট করবে না কিন্তু। আল্লাহ পাক চরমোনাইওয়ালাদেরকে, আপনাদের সন্তানদেরকে সেই মর্যাদায় পৌঁছাইয়াছেন আপনাদের দোয়ার বরকতে। কাজে ইনশাআল্লাহ আমরা যা করতে পারবো বিগত দিনে অন্য কেউ করতে পারি। একজন এমপি অনেক কিছু করতে পারে। যদি আপনি মনে করেন আমি সংসদে গেলে বোবা থাকবো, আমার মতো বোবা পাঠিয়ে লাভ নেই। আর যদি মনে করেন আপনার সন্তান বোবা থাকবে না, বাঘের মতো হুঙ্কার মারবে, তাহলে এই কাজটা আমার না, এই কাজটা আমাদের সবার ইনশাআল্লাহ। এই কাজটা আমার না, আমাদের সবার। আসুন, মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি সব একাকার হয়ে এইবার ইনশাআল্লাহ হাত পাখাকে বরিশাল থেকে বিজয় করবই করবে ইনশাআল্লাহ।